Hello everyone, welcome to dreamy journey. তো অনেক দিন পর একটা মিনি ব্লগ শেয়ার করছি। তো এটা ছিল ছুটির দিন, আর সকাল সকাল সবাই মিলে একসাথে খেতে বসেছিলাম চা। তো চায়ের টাইমে সবাই একসাথে থাকে না, মেয়ে যেহেতু স্কুলে চলে যায় ও তো থাকেই না, তো ও খাচ্ছিল দুধ আর আমরা খাচ্ছিলাম চা। আর ওইদিকে গান চলছিল, তো গানের তালে তালে নেচে নেচে চা খাওয়া হচ্ছিল। আর এইদিকে আমাদের দিশাতে যাওয়ার কথা ছিল, দিশাতে একটু চোখটা দেখানোর জন্য, মানে অনেক দিন আগে টেস্ট করিয়েছিলাম, তাই জন্য আরেকবার টেস্ট করানোর জন্য যে পাওয়ার বেড়েছে কি না, আর চশমাটা আমার ভেঙে গেছে, তাই জন্য চশমা একটা নতুন বানাতে হবে। তাই জন্য এখানে কুমড়ো আলুটাও একসাথে বসিয়ে দিয়েছিলাম সকালবেলায়, আর কুমড়ো আলুর তরকারি, আর পরে ভেবেছিলাম ডিম ভাজা করে নেবো, আর এদিকে ভাতও হয়ে গেছে।
কি হলো? ড্রেস পরবে? ড্রেস পরবে? এটা কি হচ্ছে? হুম, এই নতুন ড্রেস পরবি? সামনে পয়লা বৈশাখ আসছে বলে আজ থেকে নতুন ড্রেস, এই যে নতুন ড্রেস।
আর এই যে আমার পায়ের নুপুর। আউ,
তাহলে চল ড্রেসটা পরিয়ে দিই তোকে।
এই ড্রেসটা কেমন?
Ready?
Ready ready ready
ব্যাস দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
রেডি। তো আমি কথাটা বলছি। তো হ্যালো ইভান, আজকে আমরা কোথাও যাব না, বিশাল মাঠে, বিশাল মাঠে,
না চোখে দিশা, চোখে
দিশা চোখ, নিউ টাউনের চোখে যাব, নিউ চোখের ডাক্তারখানা যাবো।
চোখের চোখের ডাক্তারখানা।
তারপরে কোথায় যাবো?
তারপরে তারপরে বাড়ি চলে আসবো। পেছন দিকটা দেখাও।
না, একটা চশমা হয়ে গেল আমাদের মেকআপ, আর একটা চিরুনি। এখন চুল ছাড়ছে আর স্লিপ আপ, চুল ছাড়াচ্ছে মেকআপ দোকানদার।
মেকআপের দোকানদার আমি। হ্যাঁ, মেকআপের দোকানদার দেবো না, দেবো না।
হ্যাঁ, মেকআপ দেন আমাকে সমুচিত
দেখি ঘোরো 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 আমার দিকে ঘোরো।
ক্লিপ পরানো হবে, তারপর লিপস্টিক পরানো হবে, তারপর হচ্ছে চশমা পরানো হবে, সেটা হয়ে যাবে। তারপরে আমার মেকআপ রেডি। গাজর পরা যাবে না, বাইরে গেলে তো গাজর পরতে হবে। গাজর মোনার মতন সাজিয়েছি, খুব সুন্দর ভালো লাগছে, খুব ভালো লাগছে, ভালো লাগছে।
এরপরে লিপস্টিক
হ্যাঁ, লিপস্টিক, লিপস্টিক।
করো।
হ্যাঁ, এবারে কি পড়াতে হবে বলতো?
আর কিছু না।
আর একটা চশমা তো, চশমা, আর একটা চশমা পরালে হয়ে যাবে। চশমাটা পরিয়ে দেখাচ্ছি আপনাকে, এই দেখুন।
বল, এটা কি হচ্ছে?
আচ্ছা, তো আমরা বসেছিলাম ডাক্তার দেখানোর জন্য, আর আরেকজন তো চুপচাপ বসে থাকতেই পারে না কোথাও গেলে, তো সেই জন্য কোথাও থেকে একটা লিফলেট জোগাড় করে প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে দেখিয়ে বেড়াচ্ছিলো, যাতে সবাই ওর সাথে কথা বলে আর লিফলেটটা দেখে নেয়। আচ্ছা, এভাবেই কিন্তু সবাই ওর বন্ধুও হয়ে গেছিলো ওখানে।